আজকে আমি তৈরি করেছি ভাইরাল দই কেক। অনেক আপুরাই দেখি তৈরি করেছে, আমিও তৈরি করে নিলাম। যারা একটু মিষ্টি কম পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো কেকটা। আর এটা কিছুটা চিজ কেকের মতো লাগে, একটু টক টক মিষ্টি, খেতে বেশ ভালো লাগে। আপনারা ট্রাই করতে পারেন। প্রথমে আমি একটি বলে নিয়েছি 4টা ডিমের কুসুম। এখানে যেন ডিমের সাদা অংশটা না পড়ে খেয়াল রাখতে হবে। এদিকে আমি দিয়ে দিয়েছি 1 কাপ টক মিষ্টি দই, সাথে আমি দিয়েছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচ। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে এটা ফেটিয়ে নিব, একদম স্মুথ করে নিব। এরপরে নিয়েছি একটা চালনির মধ্যে হাফ কাপের চেয়ে একটু কম হবে ময়দা, আর সাথে আমি 2 টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। এখন চেলে তারপরে দিয়ে দিলাম। এখন দিয়েছি 1 চিমটি লবণ। এখন আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কোনো রকম লামস বা দলা যেন না থাকে। এরপর আমরা এটা সাইডে রেখে দিব। এখন যে ডিমের সাদা অংশটা ছিল ওইটা আমরা বিট করে নিব। এখানে আমি হাফ কাপ নিয়েছি চিনি, চিনিটা অল্প অল্প করে দিব আর বিট করে নিব। একদম সুন্দর একটি ফোম করে নিতে হবে। চিনিটা একবারে দিব না, আস্তে আস্তে করে দিব, একটা ফোম তৈরি করে নিব। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবার অল্প কিছুক্ষণ বিট করে নিব। এই পর্যায়ে বেশি বিট করা যাবে না, আমাদের কিন্তু ফোমটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা ফোম যে কুসুম আর ময়দার মিশ্রণটা ছিল ওটার মধ্যে দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু মিশিয়ে নিব। এরপরে এই মিশ্রণটা আমরা যে ডিমের ফোমটা তৈরি করেছি এটার মধ্যে পুরোটাই ঢেলে দিব। দিয়ে খুব আলতো হাতে কিন্তু এটা একটু মিশিয়ে নিতে হবে। এই কাজটা একদম আলতো হাতে করতে হবে যেন ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। এই তো আমাদের কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এরপরে এখানে একটা মোল্ড নিয়েছি, একটা বেকিং পেপার দিয়ে এভাবে সাইডেও দিয়ে দিতে হবে। বেকিং পেপারটা নিচে এবং সাইডে বেকিং পেপারটা দিয়ে দিতে হবে। এরপর আমরা ব্যাটারটা দিয়ে দিলাম। এখন একটু ট্যাপ করে নেব। এখন আমরা এটা যে ওভেনে বেক করব, এটা হলো আমরা যে পুডিংটা তৈরি করি ভাপে, ঠিক সেইভাবে তৈরি করতে হবে। আমি একটি বড় একটা বাটির মধ্যে গরম পানি দিয়েছি, একদম ফুটন্ত গরম পানি। এরপরে আমরা এটা ওভেনে 1 ঘন্টার মতো সময় লাগছে আমরা এটা বেক করে নিতে। এই তো আমার কেকটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে আমি এখন আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই কেকটা কিন্তু খুবই হালকা, একদম সফট, মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো এরকম। এটা দেখতে অনেকটা চিজ কেকের মতো, অবশ্যই স্বাদে ভিন্নতা আছে। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার দই কেক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।